হ্যালো বন্ধুরা, তো ফিরে এলাম একটি ভিডিও নিয়ে। তো আজ আমি দেখাবো এই দুর্গা ঠাকুরের মুখটা কিভাবে আমি সরস্বতী ঠাকুরের মুখে পরিবর্তিত করি। তো দেখুন পুরো ভিডিওটি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে কীরকমইভাবে একটি দুর্গা ঠাকুরের মুখ সরস্বতী ঠাকুরে পরিবর্তিত করা হয়। তো আমি এখানে সব কালার ফেব্রিক কালারই ব্যবহার করছি। তো এখানে আমি দুর্গা ঠাকুরের চোখটা ওপরে যে তৃতীয় চোখটা আছে ওটাকে আমি তুলব না, ওর ওপর দিয়েই পুরো সরস্বতীর মুখটার কাজটা হবে। তো দেখুন কীরকমই কাজটি হয়। তো আমি এই দুর্গা ঠাকুরের মুখটা আঁকার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, তো আপনারা চাইলে ওই ভিডিওটি দেখতে পারেন। তো আমি সেই মুখটাই দিয়ে এই সরস্বতী ঠাকুরটা করছি। তো এই সরস্বতী মুখটার কাজটা আমার অনেক সময়ের আগেকার করা। তো সরস্বতী পুজোর সময় আমার সময় ছিল না বলে তাই আমি ইউটিউব চ্যানেলে আপলোড দিতে পারিনি। তো তাই এই সময় আমি আমার চ্যানেলে এই ভিডিওটি নিয়ে এসেছি। তো আপনারা সবাই দেখুন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি সরস্বতী ঠাকুরের কপালে হালকা গোলাপি দেব এবং তার উপরে পরাগরেণু ছড়ানো একটি সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দেব পরাগরেণু। তো এই পরাগরেণুটা দেওয়ার কারণ হলো, আমি যে এই দুর্গা ঠাকুরের যে চোখটা আছে ওপরে উঁচু হয়ে আছে, তো আমি তার ওপরে একটি পদ্ম ফুল আঁকবো। তো তাই জন্যে এই পরাগরেণুটা দেওয়ার কারণ। তো দেখুন আমি পদ্ম ফুলটা আঁকছি, তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকমই ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখতে থাকুন ভিডিওটি কেমন হচ্ছে।
যে পদ্মফুলটা আঁকা হয়ে গেছে, তারপরে যে চোখের ওপরে যে সাদা জায়গাটা ফাঁক আছে ওটা ঠিক ভালো লাগছিল না বলে একটু হলুদের আবহাওয়া একটু চারিদিকে হালকা করে দিয়ে দেব, দিলে চোখটা খুব সুন্দর দেখাবে। তারপরে দেওয়ার পরে যে চোখের যে তোলার অংশটা ওখানে আমি একটু গোলাপির হালকা করে নিচের দিকে টেনে টেনে দেব। তো দেখুন কীরকমই হয়। তারপরে দেওয়ার পরে তো এবার দেখুন মুখটা কেমন হয়েছে। তো আগেকার যে দুর্গা ঠাকুরের মুখটা ছিল, এবার এখন যে সরস্বতী মুখটা হয়েছে, তো সম্পূর্ণ পুরো মুখটি পাল্টে গেছে। তো কীরকমই হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন এই হলো পুরো লাস্ট ফিনিশিং। তো সম্পূর্ণ মুখটি আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকমই নতুন নতুন ভিডিও এবং অন্য ধরনের উন্নত রকমের ভিডিও আপনারা পাবেন এই সজল আর্ট হাউস চ্যানেলে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো টাটা, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে।